তাই তো মাগুর না?
শিঙ্গি মাছ না না,
নমস্কার বন্ধুরা, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. দাদা ভাইয়ের কামরুল সাহেবের বাগানে এসেছি। নতুন যে আম বাগান করেছে সেখানটা দেখাবো আর মাছ চাষ দেখাবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
অসাধারণ বাগান। এই বাগান মনোমুগ্ধকর পরিবেশ, এত ভালো লাগে, তাই প্রত্যেক বছর আমাকে টেনে নিয়ে যায় এই বাগান। দেখতেই পাচ্ছ আমি চলেছি নতুন একটা প্রজেক্টে। দাদা তো একের পর এক প্রজেক্ট বাড়িয়ে চলেছে। গত ভিডিওতে তোমাদের দেখিয়েছি কাঁঠাল, পেঁপে, পেয়ারা, হলুদ, আদা, বেগুন। অবশ্যই দেখবে দর্শক বন্ধুর নতুন প্রজেক্ট, মাত্র চার মাস বয়স, অথচ কত সুন্দর কাঁঠালের চেহারা হয়েছে, কত খরচ হয়েছে, কি করে চাষ করেছেন উনি, সম্পূর্ণ তথ্য ওই ভিডিওতে পেয়ে যাবে। আজকে চলে এসেছি দাদা ভাইয়ের নতুন প্রজেক্টে। পুরনো আম বাগান কেটে নতুন আম আম বাগান করেছেন উনি। কোন কোন গাছ লাগিয়েছেন, কিভাবে কি করেছেন, সব কিছু থাকছে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। এছাড়া তিনি মাছ চাষ করেছেন, কি খেতে দিচ্ছেন, কিভাবে কি পরিচালনা করছেন, সব কিছু থাকছে আজকের ভিডিওতে।
বাগান কেটে করেছেন, কি কি মানে আমের চারা লাগানো হয়েছে?
দেখুন আমার এখানে আমের বাগান ছিল, পুরনো বাগান, মানে আমার জীবনেই করা।
হুম
ওই যখন সেভেন এইট পড়ি তখন করেছিলাম।
হুম
এবং গাছ বড় হয়ে গেছিল, লম্বা।
হুম
ফল প্রতি বছর পেতাম না, কোনো কোনো বছর ফল হতো।
হুম
ফল হলে পাড়ার লোকের অভাব, আজকালকার ছেলেপিলেরা পারতে পারে না।
হুম হুম
যার ফলে আমি ছোট যাতে বছরে দুবার তিনবার হয়।
হুম এরকম গাছ লাগিয়েছেন, গাছগুলোর নাম বলতে হবে।
এবং হ্যাঁ মানে মানে কাটিমন, হ্যাঁ বেশিরভাগ কাটিমন আর ভিয়েতনাম, থাইল্যান্ড, এক দেড়শো টাকা কি দাম দুটো।
আচ্ছা, দাম সব কেমন নিয়েছে? এক দেড়শো টাকা দাম।
হ্যাঁ এই হ্যাঁ এই যে যে ঘন মানে হাইডেন সিটি, মানে আলট্রা হাইডেন সিটি, মানে অতি ঘনত্বে, মানে ঝোপ ঝোপ গাছ হবে, বছরে দুবার তিনবার ধরবে।
কাটিমন আর ভিয়েতনাম। ও আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এবং আমার সহজে পাড়া হবে, সেচ ব্যবস্থা, মানে যাতে অল্প জায়গাতে অধিক ফলন আমার পায়, সেই জন্য আমার পরিকল্পনা।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
এই যে দেখছেন এরিয়াটা, আমি প্রায় সাত আট ফুট উঁচু করে ঘিরছি, যাতে বাইরে থেকে ছাগল, শিয়াল, কুকুর, সাপ মানে কিছুই জানে আমার প্লটে না ঢুকতে পারে।
আচ্ছা, অত্যাচার না হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। তারপরে মাঝখানে তো মাছ চাষ করছে, চলো মাছ চাষ সম্পর্কে দাদার সঙ্গে জেনে নিই।
হ্যাঁ হ্যাঁ,
দাদা বলে দিলেন পুরনো আম গাছ কেটে লাগিয়েছেন, কাটিমন লাগিয়েছেন, সূর্য ডিম লাগিয়েছেন, ভিয়েতনাম লাগিয়েছেন। কিভাবে লাগিয়েছেন প্রশ্ন করাতে উনি বললেন, সাধারণ মাটিতে লাগিয়ে দিয়েছি ম্যাডাম, আর চারিদিকে প্রচুর জৈব সার তৈরি করছেন। এই বাড়ির যত পচা পাতা গোবর দিয়ে সেইটাই দেন, আর কিচ্ছু দেবেন না উনি। এইভাবে করছেন। চারিদিকে মশারি নেট দিয়ে ঘেরা আছে, তার কারণ ছাগল গরু যাতে না ঢুকতে পারে। এই হয়ে গেল দাদার নতুন প্রজেক্ট। পাশেই হয়েছে মৎস্য চাষ, সেটা কিভাবে উনি করেছেন সেটা দেখাবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আর এই দাদার ছোট ছোট পরিকল্পনাগুলো সত্যি আমাদেরকে অনেক অনুপ্রাণিত করে। সেই জন্যই তো কামারুলদার বাড়িতে বছরে প্রায় দুই থেকে তিনবার আমাকে আসতে হয়, কারণ এগুলো আমাকেও অনেকটাই শেখায়। তার সঙ্গে শুধু দর্শক বন্ধুদের শেখাতে আমি চাই, সেই জন্যই কিন্তু এই ভিডিওগুলো দেখা। এই যে এই বয়সেও তার এত প্রকল্প, তাকে দেখে আমার অনেকটাই সাহস হয়। চলো দেখাবো এই মাছ তিনি কিভাবে চাষ করেছেন। চলেছি পুকুর ধারে, দাদাভাই মাছ চাষ কিভাবে করছে সেটা দেখানোর জন্য।
চাষ দেখো, উপরটা কি সুন্দর ঘেরা আছে। আর এখানে জিওল মাছ উনি দেখাবেন যে কিভাবে জিওল মাছ উনি ধরছেন বাড়িতে।
দরকার নেই,
এই দেখো লাফ মারছে, ওই
দুইগুলো খুলি, সবাই নামতে হবে না, সবাই নামতে হবে না। তুই দে, তুই দে, এটা তুই দে, তো পারতে তাও পারবি না, এইটুকু উপর বাদ দে।
জিওল মাছ ধরবে,
প্রাকৃতিক নিয়মে আমার বায়োফ্লক।
প্রাকৃতিক নিয়মে করেছে। এই জায়গাটা নিচটা কি এ করা আছে নাকি, ঢালাই করা আছে নাকি দাদা ভাই? হ্যাঁ, ঢালাই করা আছে। আর জল জল কিভাবে জল দেন?
এটা অধিকাংশ টাইম আমার বাড়িটা চার বিঘা, মানে বর্ষার জল হলে সব পানিটা আমার এখানে আসবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে জল ধরো, জল জল ধরো, জল ধরো, হ্যাঁ সেই প্রকল্প।
রাখো, জল স্টোর করো, জল সংরক্ষণ, জল ধরো, জল সংরক্ষণ করো। বাহ, খুব ভালো
মানে আমি হ্যাঁ কৃষি বিজ্ঞানী, সরকারি প্রোগ্রামগুলোকে আমাকে ঠিক রাখতে হয়।
সব। হ্যাঁ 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 হ্যাঁ, উনি ট্রেনিং পান বলে সব কিছুই করেন।
তার ফলে
তো চলো মাছ ধরা দেখি।
ওটা দে,
এখানে চাষ করা আছে পুরো শিঙি মাছ। দাদা যখন দরকার রান্নার সময় তুলে দেয়। আজকে ধরছে দাদা, খুবই ভালো লাগছে। আমরা বাজার থেকে কিনি, আর এখানে দাদা কিনছে, মাছ ধরছে দেখো।
আর তো যা যা যা
পাইপের মুখটা ধরে তুলে দেবে মুখে,
আর যা
এই যে মুখটাকে ধরছে, ধরে এবার তুলছে, এবার তুলে নিয়ে আসছে, এসে ঢালবে।
এই ছাড়িস নি।
ওদিকে যাও ধরে
আছে লট
কত মাস আগে ছেড়েছিলেন এই চাই বাচ্চাগুলো দাদা ভাই?
আমার এখানে প্রাকৃতিক নিয়মই বাচ্চা হয়।
না তাও ক মাস আগেকার?
কত বছর
এক বছর বয়স?
ছোট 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 আছে আছে তো ওগুলো বাচ্চা হয়েছে।
হ্যাঁ ছোট ছোট। হ্যাঁ
ওই তো ডিম আছে।
হ্যাঁ
বাহ, দেখি দেখি, দেখা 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 দেখা, ওরে বাবা রে, এই হাতে কামড়ে দেবে।
ওই ডিম
এ বাবা রে, আওয়াজ দেখ,
হ্যাঁ ভালো করে দেখা, ভালো করে দেখা, চওড়া কর, চওড়া কর,
পেটে ডিম আছে রে।
ও অসাধারণ অসাধারণ।
ভালো ডিম দেখ দাদি,
চওড়া কর। এখানে এই যে ছোট বাচ্চাগুলো, এগুলো আগেকার, এই যে ছোট যেসব বাচ্চাগুলো না আমার ট্যাঙ্কিতে
এমনি বারো মাস কি খেতে দেন দাদা?
দাদি সেগুলো পেটে ডিম আছে রে।
বারো মাস আমার এই হাঁস মুরগি কিছু আছে, ওর বাতিল খাবার ছাড়া অন্য খাবার আমি দিইনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর।
হ্যাঁ অন্য খাবার আমি দিইনি। হ্যাঁ আমি মানে প্রাকৃতিক নিয়মে শিঙ্গি মাছ।
শিঙি মাছ তাই তো? মাগুর না?
না না, দেশি চিংড়ি, দেশি চিংড়ি, বিদেশি না।
আচ্ছা খুব সুন্দর। এগুলো দেখো দাদা ধরে আবার ছেড়ে দেবে, যে কটা নেবে।
এগুলো তো হ্যাঁ কুড়ি বাইশ কুড়ি কুড়ি বাইশটা আমার পাইপ দেওয়া আছে, পাইপ পাইপের মধ্যে থাকে।
হ্যাঁ বিক্রি হয় না, শুধু আপনি খান?
বিক্রি গত দু বছর আগে করেছিলাম, বাকিটা খাওয়া হয়।
আর এখন খাওয়া খাওয়া হয়।
হ্যাঁ আর এবছর দেখি কতটা বাচ্চা করতে পারছি।
আচ্ছা আচ্ছা, এখান থেকে আবার আবার হ্যাঁ ছেড়ে দিচ্ছে।
এই যে ছোট ছোটগুলো বাচ্চা হয়
কি ভালো লাগছে দেখেছো তো?
এইটা করে
হ্যাঁ দারুণ দারুণ, কোনো ভয় নেই।
অনেক পাইপ আছে। এর সুবিধা হয়েছে কি, শিঙ্গি মাছ সর্বভুক, সব খাবার খায়।
হ্যাঁ সব খাবার, বাড়ির সব খাবার দিয়েই শিঙি মাছ চাষ করছে।
ছেড়ে দে। লেবে রে।
দাদা প্রথম অবস্থায় কি এই ঢালাই করে ওপরে কাদা টাদা দিয়েছিলেন?
হ্যাঁ মানে পাট পচানো,
পাট পচানো কাদা
পাট পচানো দু একদিন
হ্যাঁ সাইড হাতে তো ফেলবে তাহলে।
মশলা নিয়ে আয়।
দিয়েছে।
দিয়েছে? কাদা কি কাদা টাদা কি দিয়েছেন দাদা?
হ্যাঁ ও বর্ষার পানি নামলে অটোমেটিকলি তো কিছু
ও নোংরা হয়ে যাবে, পাক হয়ে যাবে। আর এমনি এক্সট্রা গোবর সার টার কিছু দিতে হয় না? না, বাহ ভীষণ সুন্দর।
না।
এটা কত পাঁচ
এটা বিয়াল্লিশ ফুট আর ষাট ফুট।
বিয়াল্লিশ আর ষাট, লম্বাই ষাট আর চওড়াই বিয়াল্লিশ। এইভাবে চাষ করলে বাড়িতেই কিন্তু প্রচুর মাছ পাওয়া যাবে। আর এটা ঘিরে দেওয়া হয়েছে
হ্যাঁ পাখি।
অত্যাচার থেকে বাঁচতে পারে। তো দর্শক বন্ধু ভীষণ ভালো লাগলো যে একটা নতুন একটা পাশেই আম বাগান, তার সাথে মাছ চাষ সব রকম, পাশে আবার হলুদ চাষ, সব রকম আছে এখানে।
দেখা ধরা দেখলাম, কত বড় হয়েছে সব রকম দেখলাম। তোমাদের এই সুন্দর একটা গ্রাম্য পরিবেশ এবং এই মাছ চাষ, এর আগে তোমাদের অনেক ভিডিওতে দেখিয়েছি, কেমন লাগলো অবশ্যই অবশ্যই বলবে, কমেন্টের মাধ্যমে জানালে ভালো লাগে। আর কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে করবে। এত সুন্দর পরিবেশ, আমি বছরে বেশ কয়েকবার এখানে আসি, তার একটাই কারণ এমন একটা জায়গা যেখানে আসলে ফল, মাছ সব রকম পাওয়া যাবে। তো বারবার তার জন্যই ঘুরে আসি। বারবার ঘুরে আসার একটাই কারণ, যেখানে আনন্দ সেখানেই আসা যায়। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থেকো, টাটা।